ঘন্টা পাঁচেকের রেকর্ড পরিমাণ বৃষ্টি আর শহর কলকাতার জলছবি আপনাদের শুরুতেই দেখাবো। সাদার্ন অ্যাভিনিউ সকাল 7:10, দেখুন একেবারে সাদার্ন অ্যাভিনিউ এর ওপর জল থই থই অবস্থা। রাস্তার ধারে ধারে একের পর এক গাড়ি কিন্তু খারাপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। সাদার্ন অ্যাভিনিউ পর দেখছেন যাদবপুর, সেখানে একেবারে রাস্তায় শুধু জল রয়েছে এমনটা নয়, জমা জল কিন্তু বাড়ির মধ্যেও ঢুকে গিয়েছে। জলমগ্ন অবস্থা, বেলা বাড়ছে কিন্তু জল নামার কোনো লক্ষণ এখনো নেই। যাদবপুরের পর দেখছেন গাঙ্গুলি বাগান, একই অবস্থা, সেখানেও একেবারে জল থই থই অবস্থা, বাড়ির মধ্যে জল ঢুকে গিয়েছে, সাধারণ মানুষ রীতিমতো চিন্তায়। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাড়ি থেকে বেরোতে শুরু করবেন মানুষজন, শুরু হয়ে যাবে অফিস টাইম, যদিও ট্রেন চলাচল মেট্রো চলাচলে কিন্তু সমান সমস্যা। যোধপুর পার্ক দেখুন, দুর্গাপুজোর আয়োজন কিন্তু একেবারে সম্পূর্ণ, বেশিরভাগ জায়গায় মণ্ডপে মা পৌঁছেও গিয়েছেন, কিন্তু এই জল থই থই অবস্থা, যে ব্যারিকেড ছিল ব্যারিকেড প্রায় ভেসে গিয়েছে দু এক জায়গায়, এবং একদম হোর্ডিং রয়েছে কিন্তু বাড়ির গেটের মধ্যে দিয়ে জল ঢুকে গিয়েছে। উত্তর কলকাতা, সেখানেও একই ছবি। শহরের এমার্জেন্সি হাসপাতালের যে জরুরি পরিষেবা, জরুরি বিভাগ, সেই সমস্ত জায়গায় কিন্তু জল ঢুকে গিয়েছে। ঘন্টা পাঁচেকের রেকর্ড পরিমাণ বৃষ্টি আর তাতেই কলকাতা এই মুহূর্তে জলবন্দী হয়ে পড়েছে। উত্তর থেকে দক্ষিণ শহরের বিভিন্ন প্রান্তের ছবি আগে আপনাদের দেখাবো। নাগের বাজারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে জল থই থই অবস্থা, রাস্তায় ইতিমধ্যেই জল জমেছে, মানুষজন সেই জল ঠেলেই কিন্তু কাজ করার চেষ্টা করছেন। উত্তর কলকাতার পর আপনাদের দক্ষিণ কলকাতার ছবি দেখাবো। কসবা ইএম বাইপাসের ওপর একেবারে দেখুন জল থই থই ইএম বাইপাস, বাড়ির ভেতরে জল ঢুকে গিয়েছে, একেবারে গাড়ির চাকা কিন্তু প্রায় অর্ধেক ডুবে গিয়েছে। কসবার বিভিন্ন এলাকার ছবি আপনাদের দেখাবো। ইএম বাইপাসের ছবি বারে বারে দেখাচ্ছি, যেখানে একেবারে নদীর মতো জলের স্রোত বয়ে চলেছে।
ফলে এই পুজোর মুখে এই বৃষ্টি, অর্থাৎ এই বৃষ্টির পরিমাণ গতকাল রাত থেকে রাতভর বৃষ্টিতেই এই কলকাতা শহরেও জলের জলছবির ছবি দেখতে পাওয়া যাচ্ছে।
বেলা বাড়লে কি হবে সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আজকে গোটা দিন জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আর তাতে এই জমা জল নামানো কি আদৌ সম্ভব হবে? সাদার্ন অ্যাভিনিউ, দক্ষিণ কলকাতা সাদার্ন অ্যাভিনিউর ছবি একবার দেখুন, একেবারে জল জমে রয়েছে, আর এর মধ্যে দিয়ে কিন্তু ঘড়ির কাঁটা বলছে সকাল 7:30, আর কিছুক্ষণের মধ্যেই মানুষজন বাড়ি থেকে বেরোবেন, স্কুল কলেজ রয়েছে, অফিস কাছারি রয়েছে, যানবাহনের সংখ্যা ক্রমাগত বাড়বে, কিন্তু ইতিমধ্যেই ইএম বাইপাসের ওপর যানবাহনের গতি অত্যন্ত শ্লথ। এবার আপনাদের দেখাবো এমার্জেন্সি সার্ভিস, তার কি অবস্থা। শহরের একের পর এক সরকারি হাসপাতাল যেখানে জল ঢুকে গিয়েছে। ন্যাশনাল মেডিকেল কলেজ সকাল 6:40 এমার্জেন্সি বিভাগ জলমগ্ন হয়ে রয়েছে। X ray machine, X ray room থেকে শুরু করে যে সমস্ত মেশিন রয়েছে টেস্ট করার, সেই সমস্ত ঘরে কিন্তু জল ঢুকে গিয়েছে। কি হবে আজকে বেলা বাড়লে পরিস্থিতি, এই পরিষেবা কি আদৌ দেওয়া সম্ভব হবে? প্রশ্ন কিন্তু সেটাই। আবির দত্ত রয়েছেন টেলিফোন লাইনে। আবির, কি অবস্থা?
দেখো, একেবারেই সমস্ত জায়গাতেই দেখা যাচ্ছে যে রাতভর কলকাতা শহরের বিভিন্ন জায়গাতে যে বৃষ্টিপাতের হয়েছে তাতে অধিকাংশ জায়গাতে জলমগ্ন এবং যে জায়গাতে সাধারণত টানা বৃষ্টি হলে অন্যান্য দিন যেমন বৃষ্টি হয় যে জলমগ্ন পরিস্থিতি দেখা যায় না, সেই সব জায়গাতেও জলমগ্নের পরিস্থিতি। অধিকাংশ জায়গাতেই 200 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত, গড়িয়াতে সব থেকে বেশি এখনো পর্যন্ত ভোর 5টার যে হিসেব পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী। কিছু সময় পরে আরো বেশি বিষয়টা স্পষ্ট হবে, কিন্তু যেটা সমস্যা কিছুক্ষণের মধ্যেই কিন্তু অফিস টাইম শুরু হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গাতে যেমনটা জানা যাচ্ছে Thanthania, Kalibari, Amherst Street, MG Road, Central Avenue, BT Road, এই জায়গাতে হেস্টিংসের কাছে, এছাড়াও দক্ষিণ কলকাতারও বিভিন্ন জায়গাতে সেখানে জলমগ্ন পরিস্থিতি। এবং সেই পরিস্থিতি যদি এখন কিছু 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 জায়গাতে কিছুক্ষণের জন্য বৃষ্টিপাত কিছুটা থেমেছে, কিন্তু আকাশের মুখ ভার, আবারও যদি বৃষ্টিপাত হয় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা আরো বাড়তে পারে, এমনটাই মনে করা হচ্ছে।
একেবারে শহর জুড়ে পুজোর প্রস্তুতি, ইতিমধ্যেই শহরে বাঁশ বাঁধা হয়েছে, প্যান্ডেলে প্যান্ডেলে মা পৌঁছে গিয়েছেন, কোথাও আবার মাতৃমূর্তি পৌঁছানোর পথে রাস্তায়, আর সেখানেই কিন্তু একেবারে শহর জুড়েই জলমগ্ন অবস্থা। জল থই থই কলকাতা, নিম্নচাপের বৃষ্টি, শহর একেবারে জলবন্দি হয়ে পড়েছে এই মুহূর্তে। অনির্বাণ বিশ্বাস টেলিফোন লাইনে। অনির্বাণ, ইতিমধ্যেই যা পরিস্থিতি, বেলা গড়ালে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সামনে বৃহস্পতিবার থেকে আবার একটা নিম্নচাপ, কি হতে পারে আজকের পূর্বাভাস, আজকের আপডেট কি রয়েছে, কলকাতা পুরসভাই বা কতটা চেষ্টা করছে জল নামাতে?
কুসুমিতা, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফে যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে এবং এই বৃষ্টি কিন্তু দিনভর চলবে এবং সঙ্গে মেঘলা আকাশ থাকবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে বলা হচ্ছে। এবং কলকাতা পুরসভার তরফে এই আবহাওয়া দপ্তরের কাছ থেকে পূর্বাভাস পাওয়ার পরেই কিন্তু নড়ে চড়ে বসেছে কলকাতা পুরসভা। রাত থেকেই কিন্তু কলকাতা পুরসভার যে সমস্ত নিকাশি বিভাগের কর্মীরা এবং আধিকারিকরা তারা সর্বত্র কাজ করছেন। বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে যে পোর্টেবল পাম্প, সেই পাম্প লাগিয়ে জল নিষ্কাশনের একটা চেষ্টা করা হচ্ছে। কারণ পুরসভার তরফে তারা চাইছেন যে যতক্ষণ পর্যন্ত ভাটা চলছে, অর্থাৎ বেলা 12টা পর্যন্ত, তারা চাইছেন যে শহরে জমা জল যতটা সম্ভব বের করে দেওয়া যায় সেই চেষ্টা করতে। কারণ তারা যেটা মনে করছেন, 12টার পর যখন জোয়ারের জন্য তাদেরকে লকগেট বন্ধ করে দিতে হবে, দুপুর 2টো নাগাদ যখন জোয়ার আসবে তখন যদি ভারী বৃষ্টি হয়, ফলত জমে থাকা জল তার উপরে ভারী বৃষ্টির জল দুটো এক হলে কিন্তু পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে। সে কারণে এই মুহূর্তে সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে কলকাতা পুরসভা নিকাশি বিভাগের তরফে যে জমা জলকে যত দ্রুত সম্ভব শহরের বাইরে গঙ্গায় ফেলার জন্য। এবং তার জন্য লকগেট যেমন একদিকে খোলা রয়েছে, তার পাশাপাশি বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গায় কখনো জল জমেনি এমন সমস্ত উঁচু জায়গায় যেখানে জল ঢুকেছে সেখান থেকে দ্রুত বিভিন্ন পাম্পের মাধ্যমে কিন্তু তারা এই জল বের করবার একটা প্রক্রিয়া নিচ্ছেন। আমরা যে খবর পাচ্ছি কলকাতা পুরসভা সূত্রে যে গত 5 ঘন্টা মূলত 12টা থেকে 5টার মধ্যে যে বৃষ্টিপাত হয়েছে কলকাতা শহরে তা কিন্তু ইদানিংকালে রেকর্ড। এবং এই রেকর্ড কিন্তু এই কারণে বলা হচ্ছে কারণ সর্বশেষ যে তথ্য পুরসভার হাতে এসে পৌঁছেছে যে 332 মিলিমিটার বৃষ্টি হয়েছে গড়িয়ার, সেই বৃষ্টি কিন্তু এর আগে শেষ কবে হয়েছে সেই তথ্যও কিন্তু পুরসভার কাছে নেই। এবং পুরসভার যে ইদানিংকালের ইতিহাস, সেই ইতিহাসে কিন্তু এই 5 ঘন্টার বৃষ্টি এখনো পর্যন্ত রেকর্ড।
হুম
তার পাশাপাশি দ্বিতীয় সর্বোচ্চ বৃষ্টি হয়েছে কিন্তু যোধপুর পার্কে, এবং যোধপুর পার্কে 285 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এই যোধপুর পার্কে বৃষ্টির জন্য একদিকে যেমন যোধপুর পার্ক, তার পাশাপাশি কিন্তু গল্ফ গ্রিন, অন্যদিকে বিজয়গড়, শক্তিগড়, এই বিভিন্ন বিস্তীর্ণ অঞ্চল, সেখানেও কিন্তু ব্যাপকভাবে জল ঢুকেছে বিভিন্ন লোকের বাড়িতে, এমনকি ফ্ল্যাটের একতলা বেশ খানিকটা অংশ করে ঢুকে রয়েছে। প্রচুর গাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমনটা আমরা জানতে পারছি। প্রচুর বাড়িতে রাখা, পার্কিং করে রাখা গাড়ি, সেই গাড়িগুলির ভেতরে জল ঢুকেছে। স্বাভাবিকভাবে এত ব্যাপক মাত্রায় বৃষ্টি, সেটা কিন্তু পুরসভাও তাদের কিন্তু কল্পনাতীত। এবং এই যে তথ্য আমরা পাচ্ছি তাতে যদি সর্বোচ্চ 15টিকে আমরা ধরে নেই, যে 20টির তালিকার মধ্যে 15টিকে যদি ধরা হয় তাহলে সর্বোচ্চ কিন্তু 332 মিলিমিটার, এবং সর্বনিম্ন যদি ধরা হয় তাহলে 195 মিলিমিটার, যেটা ঠনঠনিয়াতে হয়েছে।
হুম
গোটা কলকাতা এই মুহূর্তে কিন্তু কার্যত জলের তলায় রয়েছে। এবং পুরসভার তরফে যা চেষ্টা করা হচ্ছে যে ম্যানহোলের মুখগুলো খুলে বাড়তি জল দ্রুত যাতে বের করে দেওয়া যায় সেই চেষ্টা এক, এবং বিভিন্ন জায়গায় যে সাকশন গাড়িগুলি রয়েছে পুরসভা, সেগুলোকেও কাজে লাগানো হচ্ছে। কারণ পুরসভা মনে করছে যে 12টার সময় যখন লকগেটগুলো বন্ধ হবে তার আগে যত দ্রুত সম্ভব এই জল যাতে শহরের বাইরে বের করে নিয়ে যাওয়া যায়। এবং ইতিমধ্যে আমরা যে খবর পাচ্ছি যে তারক সিংহ অর্থাৎ মেয়র পরিষদ নিকাশি বিভাগে তিনি আর কিছুক্ষণের মধ্যে কর্পোরেশনে পৌঁছবেন কলকাতা পুরসভায়, এবং তার পাশাপাশি মেয়র ফিরহাদ হাকিম তিনিও কিন্তু পৌঁছচ্ছেন পুরসভায়, এবং তারা এসে কিন্তু গোটা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবেন।
হুম
এবং বলে রাখা ভালো যে মুখ্যমন্ত্রীর বাড়ি কালীঘাট চত্বরেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি হয়েছে।
হুম
যে তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে 280.2 মিলিমিটার বৃষ্টি হয়েছে।
হুম
স্বাভাবিকভাবে যে বালিগঞ্জ, কালীঘাট, যোধপুর পার্ক একটা বিস্তীর্ণ এলাকায় কিন্তু ব্যাপক বৃষ্টি হওয়ার জন্য এই মুহূর্তে জলমগ্ন কার্যত গোটা কলকাতা।
একদম
কুসুমিতা।
একেবারে যুদ্ধকালীন প্রস্তুতিতে কলকাতা পুরসভা এই মুহূর্তে জল নামানোর কাজ করছে। অনির্বাণ, ধন্যবাদ।